ভাগ্য যখন পরিবর্তন হয় তখন চোখে কানে দেখার আপনি সময় পাবেন না, আর ভাগ্যর এটাই হচ্ছে মাত, অর্থাৎ ভাগ্য অবশ্যই পরিবর্তন হয়। আর এমনই সৌভাগ্যের পথে যেতে চলেছে বৃশ্চিক রাশি, কেননা দেবগুরু বৃহস্পতি তার দৃষ্টিভঙ্গি, তার রাস্তা, তার পথ পরিবর্তন করতে চলেছে। কবে না চৌঠা ফেব্রুয়ারি। চৌঠা ফেব্রুয়ারি দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতেই মার্গী হতে চলেছে। দেবগুরু এতদিন বক্রী অবস্থায় ছিল, যা বৃশ্চিক রাশির কাছে বিশেষভাবে হতাশগ্রস্ত অবস্থা ছিল। কারণ বৃশ্চিক রাশির কাছে দেবগুরু বৃহস্পতি একদিক দিয়ে ধনস্থানের অধিপতি, অন্য দিক দিয়ে হচ্ছে পঞ্চমেশ, অর্থাৎ তাদের সন্তান, সুখ, প্রেম, ভালোবাসা, বিদ্যার অধিপতি। এই দেবগুরু বৃহস্পতি এতদিন আপনার সপ্তমে কেন্দ্রস্থানে বক্রী হবার ফলে আপনার ধন সঞ্চয়ের হানি হচ্ছিল, ধন এসেও হাত ফসকে বেরিয়ে যাচ্ছিল, আত্মীয় কুটুম্বদের সঙ্গে সম্পর্কের হানি হচ্ছিল। আর দীর্ঘদিন প্রায় একশো উনিশটা দিন দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় থেকে আপনার শিক্ষাক্ষেত্রে বাধা প্রদান করেছে। সন্তানের দিক থেকে নানা ধরনের আপনাকে নানা ধরনের চাপে থাকতে হয়েছে, টেনশানে থাকতে হয়েছে। সেই সমস্ত ক্ষেত্র থেকে আপনার জীবনে মুক্তি আসতে চলেছে আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন। কেননা চৌঠা ফেব্রুয়ারি সেই শুভ দিন এবং পনেরোই মে পর্যন্ত দীর্ঘ চারটে মাস দেবগুরু বৃহস্পতি আপনার রাশির সপ্তমেতেই এইবার মার্গী অবস্থায় থাকবে। তাই চৌঠা ফেব্রুয়ারি দুপুর তিনটে দশে যে দেবগুরু বৃহস্পতি আপনার সপ্তম স্থানে মার্গী হচ্ছে, আপনার বিশেষ চারটে কাজ নিশ্চিতভাবে সম্পূর্ণ করবেন স্বয়ং ভাগ্যদাতা, ভাগ্যবিধাতা স্বয়ং দেবগুরু বৃহস্পতি। এবার দেবগুরু বৃহস্পতি কোন সেই চারটে কাজ আপনার জন্য এই লাস্ট চারটে মাসে, অর্থাৎ চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে পনেরোই মে দু হাজার পঁচিশ এই টাইমের মধ্যে করে দিয়ে যাবে তা আমরা জানব। কারণ এই লাস্ট প্রান্তে এসে দেবগুরু আপনাকে কারিশমা দেখাবেই, কারণ এরপরে বারো বছর পর বৃষ রাশি ছেড়ে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করবে মিথুন রাশিতে। তাই শেষ চারটে মাসে অর্থাৎ ফেব্রুয়ারি চার তারিখ থেকে মের পনেরো তারিখ দেবগুরু বৃহস্পতি চারটে কারিশমা দেখাবেই বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের। কোন সেই চারটে কারিশমা তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। সুতরাং এই যে দেবগুরু বৃহস্পতি এইবার আপনার ক্ষেত্র থেকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে বৃশ্চিক রাশিকে সপ্তমে থেকে, কারণ এইবার সে বারো থেকে আঠেরো ডিগ্রির মধ্যে অবস্থান করবে। ধীরে ধীরে বৃহস্পতি বারো থেকে আঠেরো ডিগ্রির মধ্যে অবস্থানের দিকে চলেছে, তাই গুরু এইবার তার মজবুত অবস্থায় অবস্থান করবে। আর বৃহস্পতি আপনার ক্ষেত্রে বিশেষভাবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে সপ্তমেশ হয়ে অবস্থান করার ফলে দেবগুরুর কাছে বিশেষ তিনটে দৃষ্টি রয়েছে, একটা পঞ্চম দৃষ্টি, একটা সপ্তম দৃষ্টি, একটা নবম দৃষ্টি। প্রথমে আমি দেবগুরু বৃহস্পতি কতটা শুভ ফল দেবে তা জানার আগে আমি বলি যে আপনার রাশির মালিক পিতা মঙ্গল একুশ তারিখে শুভভাবে অবস্থানে এসছে এবং সে তার নিজের পাওয়ার দেখাতে শুরু করেছে। কারণ নিজ অবস্থা ভেঙে আপনার রাশির মালিক মঙ্গল একুশ তারিখে অর্থাৎ একুশে জানুয়ারি থেকেই আপনাকে সৌভাগ্য প্রদান শুরু করে দিয়েছে আপনি যদি বৃশ্চিক রাশি হন। একদিক দিয়ে মঙ্গল তার নিজ অবস্থা ভেঙে শুভ অবস্থায় এসছে, এইবার দেবগুরু বৃহস্পতি তার অশুভ অবস্থা অর্থাৎ বক্রী অবস্থায় ভেঙে এবার মার্গী অবস্থায় আসতে চলেছে। আর কয়েকটা দিনের মধ্যেই চৌঠা ফেব্রুয়ারি দুপুর তিনটে দশের পর থেকেই দেবগুরু নিজের অবস্থা সামলে নেবে। যেহেতু সপ্তম স্থানে দেবগুরু বৃহস্পতি মার্গী হচ্ছে, তাই জানবেন যদি আপনার বৈবাহিক জীবনে কোনো সমস্যা চলছিল, যে সমস্ত বৃশ্চিক রাশি বিবাহিত জীবনে আপনার নানা ধরনের ঝুট ঝামেলা, অশান্তি, আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব, একে অপরের মধ্যে বিভিন্ন ধরনের অমিল হচ্ছিল, সেখানে দেবগুরু বৃহস্পতি আপনাকে বিশেষ সৌভাগ্য প্রদান করতে চলেছে এই চারটে মাস। তারা দেবগুরু বৃহস্পতি মার্গী হওয়ার ফলে যে সমস্ত বৃশ্চিক রাশি বারবার দেখাশোনা হয়েও বিবাহ কেটে যাচ্ছিল, বিবাহ সম্বন্ধ স্থির হচ্ছিলই না, তাদের বিবাহের এবার সঠিক দৃষ্টিকোণ আসবে। হতে পারে এই চার মাসের মধ্যে তাদের বিবাহ হয়ে যাবে বা বিবাহের একটা ভালো জায়গা তারা খুঁজে পাবে, উপযুক্ত পাত্র পাত্রী যারা যা সন্ধান করছিল তার দেখা পেয়ে যাবে বৃশ্চিক রাশি। কারণ সপ্তম স্থান বিবাহের স্থান, এই স্থানে গুরু মার্গী হওয়ার ফলে বিবাহ সংক্রান্ত সমস্যা যেমন মেটাবে, যাদের বিবাহ হচ্ছে না তাদেরও বিবাহ দিয়ে ছাড়বে বৃশ্চিক রাশি।
এছাড়া আপনার লাইফ পার্টনার, আপনার স্বামী বা আপনার স্ত্রীর যদি শরীর স্বাস্থ্যের অসুস্থ থাকে, রোগভোগ চলছিল, গুরু মার্গী হওয়ার ফলে তার রোগভোগ চলে যাবে। তার নিজস্ব কেরিয়ারেরও বিশেষ উন্নতি হবে গুরু বৃহস্পতি মার্গী হওয়ার ফলে। সপ্তম স্থান যেহেতু ব্যবসা স্থান, ব্যবসা ক্ষেত্র আপনার শ্রীবৃদ্ধি হবে, ব্যবসা ক্ষেত্র আপনার গ্রোথ হবে, ব্যবসাতে আপনি বিশেষ উন্নতি করতে পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। ব্যবসাতে নিত্য নতুন সুযোগ আসবে গুরুর এই মার্গী হওয়ার ফলে। দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি, প্রথম দৃষ্টি পড়ছে আপনার রাশির একাদশ স্থানে। এতদিনও পড়ছিল, কিন্তু সেটা ছিল বৃহস্পতি বক্রী অবস্থার দৃষ্টি। আর এইবার পুরো উল্টো মার্গী অবস্থার দৃষ্টি থাকবে। বৃহস্পতি এতদিন লেস শক্তিহীন ছিল, এইবার শক্তিশালী অবস্থায় আপনার রাশির একাদশ স্থানে তার পঞ্চম দৃষ্টি দিচ্ছে। আগামী চারটে মাস পনেরোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত দেবগুরু বৃহস্পতি আপনার একাদশ স্থানে এই সৌভাগ্যমূলক দৃষ্টি দিয়ে যাবে। তাই প্রভূত উপার্জনের পথ আপনি খুঁজে পাবেন। যে অর্থ আপনার আটকে ছিল, যে অর্থ আপনি পাচ্ছিলেন না, সেই অর্থ আপনি রিটার্ন পাবেন এবং আপনার কোনো কোনো ক্ষেত্রে আপনার আর্থিক জীবনে যথেষ্ট সমৃদ্ধি আসবে। বড় ধরনের কোনো লটারি লাগার সুযোগও আপনি পেয়ে যেতে পারেন আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন। স্থানে গুরু বৃহস্পতির দৃষ্টি থাকায় আপনার যা ডিজায়ার অর্থাৎ ইচ্ছা, সেই ইচ্ছা পূরণ হবে, ইচ্ছা পূর্তি হবে। কারণ গুরুর কাজই হচ্ছে মনের ইচ্ছা পূরণ করা, আর আপনার জীবনে সমস্ত ইচ্ছা পূর্তির সম্ভাবনা তৈরি করবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আপনার দীর্ঘদিনের কোনো স্বপ্ন পূরণের ক্ষেত্রে একটা আদর্শ সময় চলে এসেছে আপনি যদি বৃশ্চিক রাশি হন। কারণ একাদশ স্থান আপনাদের স্বপ্ন পূরণ, মনের ইচ্ছা পূরণের স্থান। এখানে গুরুর শুভ দৃষ্টি থাকার ফলে আপনার মনের প্রত্যেক ইচ্ছা পূরণ হবে এইবার আপনি যদি বৃশ্চিক রাশি হন। আর দেবগুরু বৃহস্পতি যে সপ্তম দৃষ্টি, সে সপ্তম দৃষ্টি থাকবে আপনার রাশির ওপরেই, যা আপনাকে দেবে শরীর স্বাস্থ্যের উন্নতি এবং আপনি বিশেষভাবে নিজেদের শরীরে বল উপভোগ করতে পারবেন। যে সমস্ত রোগ ভোগে এতদিন আপনি ভুগছিলেন, সেই রোগ ভোগ থেকে এতদিন পরে আপনাকে মুক্তি ঘটাবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। এছাড়াও গুরু বৃহস্পতির দৃষ্টি থাকায় এবং মঙ্গল শুভস্থানে অবস্থান করায় আপনার মধ্যে কনফিডেন্ট লেভেল বৃদ্ধি পাবে। আপনি বিশেষভাবে নিজেকে আরও বেশি সঠিক পথের সন্ধানে খুঁজে পাবেন এবং আপনার জীবনে আসবে সমৃদ্ধি। যাবতীয় মেঘ সরে যাবে, আসবে উন্নতির দুয়ার। কেননা রাশিতে গুরু বৃহস্পতির দৃষ্টি থাকায় আপনি নিজেকে স্মার্টনেস তৈরি করতে পারবেন, নিজের মধ্যে আরও চতুরতা তৈরি করতে পারবেন, কাজে কমবে জলি ভাব আসবে এবং আপনার অলসতা মুক্তি ঘটবে। আপনি নিজেকে আরও বেশি সৌভাগ্যবান হিসেবে দেখতে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন। এছাড়াও দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে আপনার তৃতীয় স্থান। তৃতীয় স্থান মানে সাহস স্থান, ভাতা ভগিনীর স্থান, পরাক্রম স্থান। এই স্থানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকার ফলে আপনার জীবনে কোনো বড় ধরনের সমস্যার সমাধান ঘটতে চলেছে এবং আপনার বিশেষভাবে কোনো গুরুত্বপূর্ণ একটা প্রস্তুতি আপনি নিতেই পারেন এই সময়ের মধ্যে, এই চার মাসের মধ্যে এমন কোনো প্রস্তাব বা এমন কোনো পথের সন্ধান আপনি পাবেন যা আগামী দিনে আপনাকে বিশেষভাবে উন্নতির পথ চেনাবে। কেননা তৃতীয় স্থান মানে পরাক্রম স্থান। এখানে গুরু বৃহস্পতির দৃষ্টি থাকায় এমন কোনো এগ্রিমেন্ট হবে কারোর সঙ্গে আপনার, যার দ্বারা আগামী দিনে আপনি আরও বেশি নিজেকে উন্নতির পথে দেখতে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশি হন। সুতরাং দেখাই যাচ্ছে দেবগুরু বৃহস্পতির শুভ প্রভাব পড়তে চলেছে বৃশ্চিক রাশির জীবনে। এবার আমি বলবো যে বিশেষ কিছু উপায় যার দ্বারা আপনি দেবগুরু বৃহস্পতিকে আরও শুভতা প্রদান করতে পারবেন। আপনাকে প্রথমেই বলবো, আপনি যদি চান দেবগুরু বৃহস্পতি আরও আপনাকে শুভ ফল দিক, তাহলে প্রত্যহ স্নানের সময় আপনি হলুদ বাটা আপনি কপালে, চোখের পাতার দুদিকে, দুটো চোখের পাতায় লাগিয়ে, নাভিতে লাগিয়ে, কণ্ঠে লাগিয়ে স্নান করুন। এতে জানবেন আপনার গুরু বৃহস্পতি শক্তিশালী হবে। দ্বিতীয় বলবো, আপনি প্রত্যহ বিশেষভাবে আপনার মা তারাকে স্মরণ করবেন, কারণ মা তারাই হচ্ছে দেবগুরু বৃহস্পতির অধিষ্ঠাত্রী দেবী।